শিশু শিল্পী হিসেবে পর্দায় অভিষেক হয়েছিল prathona fardin dighi। সময়ের সঙ্গে সঙ্গে চিত্রনায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। কাজ করেছেন বর্তমান সময়ের বেশ কিছু নায়কের সঙ্গে। তবে এখনও পর্যন্ত নায়ক shakib khan-এর নায়িকা হিসেবে অভিনয় করতে পারেননি dighi। যদিও এক সময়ে শিশু শিল্পী হিসেবে এই নায়কের সঙ্গে স্ক্রিন শেয়ারের সুযোগ হয়েছিল তার, তবে নায়িকা হিসেবে সেই সুযোগ হয়ে ওঠেনি। কেন শাকিবের সঙ্গে বর্তমানে কাজ করা হচ্ছে না dighi-র? সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সেই প্রশ্নের উত্তর দিয়েছেন অভিনেত্রী। জানিয়েছেন, shakib khan-এর সঙ্গে রোমান্স করতে চান না তিনি। রোমান্স না করার বিষয়টি ব্যাখ্যা করে dighi বলেন, শাকিব আঙ্কেলের সঙ্গে চাচ্চু আমার চাচ্চু সিনেমা হয়েছে, মানুষ আমাকে সেভাবেই দেখেছে। ওই জায়গা থেকে মনে হয় শাকিব আঙ্কেলের সঙ্গে রোমান্স করা আমার জন্য ঠিক হবে না। তবে যদি এমন কোনো চরিত্র পান যেখানে প্রেম নেই, এমন কোনো গল্প হলে শাকিবের বিপরীতে কাজ করতে পারেন dighi। সেটা নিশ্চিত করে অভিনেত্রী বলেন, চরিত্রের প্রয়োজনে ওইরকম কোনো সম্পর্ক দেখানো হয় না, সেখানে প্রেম নেই এমন কোনো গল্প হলে ভেবে দেখব। একদম কমার্শিয়াল সিনেমা, প্রেম রোমান্স করা ঠিক হবে না। dighi বর্তমানে কাজ করছেন চিত্রনায়ক সিয়াম আহমেদের বিপরীতে জঙ্গলি সিনেমায়। চলতি বছরই প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা রয়েছে ছবিটির।